হয়, আমি কখন ঠেস দিলি? হ্যাঁ, আমি কখন ঠেস?
আরে চুপ কর চুপ কর, খালি বদমাশি, সব সময় খালি উৎপাত আর উৎপাত। এই স্কুলে আইসে ধূপ জ্বালেটে, এ তার পিছনে লাগেটে, ও তার পিছনে লাগেটে, পড়াশোনা করবো কখন? হ্যাঁ, অর্ধেক সময় খালি বদমাশি আর বদমাশি।
ওই শুন শুন শুন, মাস্টার আসার আগে আমানে প্রার্থনা করলেই চ।
ও হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আমি শুরু করি, তোমরা সবাই আমার সঙ্গে গাইবে।
अच्छा, ठीक है।
ছি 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 রে ননি ছি,
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই,
ছি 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 রে ননি ছি।
চুপ
নাই।
চুপ কর না, তো তখন যেন বক বক করছে।
আরো চুপ করতে কটু। দেখ দেখ দেখ, তুই দেখ, নিজের চোখে দেখ। ধূপ জ্বালিয়ে দিলি মাস্টার এসব দেখানি। ওই দেখ ধূপের অবস্থা দেখ।
ওই, কি ধূপের গল্প হটে? হ্যাঁ, মাস্টার আইসিনি মানে কি? আমি কি মরিছি নাকি বেঁচে আছি? কি ভাবলু কি শুনে? এই এখানে ধূপটা কে জ্বাললো রে? ওই ধূপ টুপ জ্বাললো কেন এখানে?
ও মাস্টার, তুমি যতক্ষণ না আইসো তো ততক্ষণ কি করব, তাই জন্য ধূপটা জ্বালিয়ে দিলি, কতক্ষণ তুমি আইসো।
হ্যাঁ, ও ও আচ্ছা, ধূপ জেলে অপেক্ষা করি একটু কতক্ষণ আইছি।
ও
যাই হোক, ভালো করছো। আর অত চিৎকার করছো কেন? হ্যাঁ, পড়া যদি আজকে না পড়ো সব কটা ঢ্যাঙা গুছিব আমি। হ্যাঁ, আর সকল জানো তো এটা সরকারি স্কুল না, কিন্তু এটা হচ্ছে বেসরকারি স্কুল। উপর থেকে টাকা দিলে তবে স্কুল হয় আমাকে, ঠিক আছে? এটা মাথায় রাখবো। আর কালকের কিন্তু উপর লোক আসবে, হ্যাঁ, সেটা যেন মাথায় রয়। কি উপর দেখু তুই? এখানে তাকিলে টিকটিকি দেখতে পাবো, আর কিছু দেখতে পাবো না।
আরে একটু সরে আসা না।
হ্যাঁ, কাকে সত্য করবো তুই? ফটকেশ্বর, তুমিই হচ্ছে সবচেয়ে বেশি বদমাস। হ্যাঁ, তুই তো নিজে তার গায়ে লোদে পড়লু, হ্যাঁ, দিয়ে তাকে সত্য করটু। হ্যাঁ,
হয়, আমি কখন ঠেস দিলি? হ্যাঁ, আমি কখন ঠেস?
আরে চুপ কর চুপ কর, খালি বদমাশি, সব সময় খালি উৎপাত আর উৎপাত। এই স্কুলে এসে ধূপ জ্বালেটে, এ তার পিছনে লাগেটে, ও তার পিছনে লাগেটে, পড়াশোনা করবো কখন? হ্যাঁ, অর্ধেক সময় খালি বদমাশি আর বদমাশি।
হ্যাঁ, সবাই দেখলো আমি পড়ে এলি, কিন্তু আসল জিনিসটা কি কেউ দেখলো?
হুম, তুই কি কানাকে হাইকোর্ট দেখাউটু? আমি নিজের চোখে কিছু দেখিনি মনে করছো নাকি? হ্যাঁ,
হায়, ও তো আমাকে রাম চিমটি কাটলো, দিতে তো আমি পড়ে আলি।
হায়, তুই এত বড় মিথ্যা কথা কও।
মিথ্যা কথা কে কয়নি ক?
কয়, কিন্তু তোর মতন ডাহা মিথ্যাবাদী আমি একটাও দেখিনি।
থার আংটি আর রইলে আমি রিভিউ রেখে দিতি।
ওই ওই সব বাজে কথা সব বাদ দিত, আসল কথা শুন, কি করি শুন। কালকে কালকে কিন্তু স্কুলে ভিজিটর আসবে, ঠিক আছে?
अच्छा, ठीक है।
ভালো কথা, আবার একবার মিথ্যাটা বানি বানি কইতে হবে।
কেন মিথ্যা কথা কেন? আরে একটু হইলে তো ব্যাপারটা সত্যি নাকি?
ও বুঝছি বুঝছি, আমাকে তাহলে কইতে হবে বছরে দুবার করে জামা দেয়,
अच्छा।
আবার প্রতিদিন টিফিনও দেয়, বিনা খরচে আমাদের পড়িটি।
মাসে একবার হেলথ চেক আপ হয়।
ও আরে এই তো তোনে সব সব জানো কি কইতে হবে না হবে। দেখো আমার খাটনিটা কমে এলো।
এগা সব ব্যাগ সত্যি, কিন্তু মিথ্যার কষ্টটা কত জানো? ও মিথ্যার জন্য সত্যি কোনোদিন হয়নি।
अच्छा।
ওই এটা কি হটে তোর?
কি করবো, মাস্টার তো শুধু গল্প করে, আমি একটু দুষ্টামি করি।
আরে ফটকেশ্বর, তুই তো বেশ বড় বড় কথা কইটু। হ্যাঁ, তোকে তো কিরকম সাহিত্যিক সাহিত্যিক মতো লাগছে রে। হ্যাঁ,
না মাস্টার, ও কিন্তু খারাপ কথা কয়নি। মিথ্যার ভিতরে আর কতদিন গড়িবে?
আরে কি তখন থেকে মিথ্যা মিথ্যা করছু? হ্যাঁ, আরে বাবা, ভালো কাজ করতে গেলে, ভালো কিছু করতে গেলে কখনো কখনো মাঝে মধ্যে একটু আধটু হয় আর কি, বুঝতে পারছো?
अच्छा,
তাহলে আমি একটা কথা কই, সব সময় কি নিজের চোখে দেখলে হয়? পরের চোখেও তো কিছু কিছু দেখতে হয়।
আরে ঠিক আছে, ও একটু আধটু হয় বুঝলু, সে হবে এখন তো অত চিন্তা করলাম না। আমি কি করি, তুমি তো সব মোটামুটি বুঝেছো। হ্যাঁ, কি করতে হবে না হবে। আর কালকের ভিজিটর আসবে, তোনে মোটামুটি সবাই স্কুলের ড্রেস পরে আসবো, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসবো, তারপরে যা হবে হবে। আমি তো আছি, একটু ম্যানেজ করলু বা তোনে যেগুলো কইলু, হ্যাঁ ওগুলো একটু গুছিয়ে করে একটু ভালো করে সুন্দর করে কইবো আর কি, ঠিক আছে?
ठीक है।
তাহলে কালকে কখন আসবো? তাড়াতাড়ি চলে আসবো তো? একদম টাইমে চলে আসবো কালকে, কিন্তু কেউ দেরি দেরি করবো নি।
হ্যাঁ স্যার, আমরা কালকে ঠিক সময় চলে আসবো।
হ্যাঁ
একদম।
বারো।
তাহলে একটা কাজ করি, এইবারে ভিডিওটা এলে সব সত্যি কথা কে দিব।
আরে না না রে, কই না রে, সব স্বপ্ন সেবরে আর কই না রে।
ওই মাস্টার কি কইছে তোরা শুনুনি? আজকে সব চুপচাপ করে ভদ্রভাবে রয়েছে।
কি গো, তোমার সব ভালো আছে তো?
জীবনে প্রথম শুনলি, তোমানে ভালো আছো? আজ অনেক নতুন দেখবু, জীবনে বিশ্বাস করতে পারবুনি।
আহ কি সুন্দর, মানে সেন্টু সেন্টু বার, মনে হয় চামড়া সিদ্ধ হটে রে।
আহ কি গন্ধ, তাই যেন কি খিদা পাইছে। সব দিন যদি ভিজিটার আসতো দমকা খাইতি।
ও মাস্টার, আজকে কার মুখ দেখে ঘুম উঠতিলি কত?
কেন? আরে মুখ দেখে ঘুম থেকে উঠার কি আছে এমন? তোর কি কি আমি ভালোবাসিনি? হ্যাঁ, তোর কি কি এরকম মাঝে মধ্যে মাংস টাংস খাওয়াইনি ক?
ও আজকে খাবো বলে ওই জন্য কইছি।
আরে খাবো মানে? আজকে কত খাবো তোরে? ভাত, আলু ভাজা, মুগের ডাল, মাংস, চাটনি, পাঁপড়।
আরে খাবো কি রে পাগলি, ঝাঁঝে ওরে।
তোর ভাব দেখা মনে হয় তুই অক্ষণে খেয়াল উঠু। ওই তোমাকে সেই বিড়ালের শিকা ছেঁড়া গল্পটা মনে আছে?
বিড়ালের তো আর কোনোদিন শিকা ছিড়বে নি, এবার তো আমাদের খাবো, আমাদের শিকা তো ছিঁড়েছে।
আরে তোমারে কি শুরু করছো বলতো? সামান্য একটা ব্যাপার লিয়া অত চিৎকার চেঁচামেচি করলে হয়? আরে এই শুন, গরমের সময় বেশি খাইতে নেই, বেশি খেলে শরীর টরীর খারাপ করবে। কম খাওয়া স্বাস্থ্যের জন্য খুব ভালো। হ্যাঁ, বেশি অত এ করে নি তোরে, আর একটু বুঝে শুনে খাবো, কারণ এই তো বয়স তোর, হ্যাঁ অত খাইলে হয়? দাঁড়া ফোনটা দেখি, ভিজিটর ফোন করছে, করছে বুঝলো, মনে হয় চলে আসছে। দাঁড়া দাঁড়া, চুপ কর, চুপ চুপ। হ্যাঁ স্যার।
এই, কিছু মনে করবেন না মাস্টারমশাই, আম, আজকে আসতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার ওখানে যাওয়ার কথা ছিল, আমার বলতে খারাপ লাগছে।
হ্যাঁ,
আসলে খবর নিয়ে দেখলাম ওই বাড়ির কাছে একটা বাঘ বেরিয়েছে বুঝলেন, আর সেই নিয়ে এলাকায় খুব একটু গন্ডগোল চলছে, আর গাড়ি ঘোড়া ঠিক মতো চলছে না। হ্যাঁ, একটু একটু অন্যদিন করুন, আমি একটু ওই দিকে একটু ব্যস্ত হয়ে পড়েছি।
বাঘ বেরিয়েছে, বাঘ বেরিয়েছে।
আমি একটু সমস্যাতে আছি। হ্যাঁ, রাখছি রাখছি আজকে রাখছি।
হায় রে, ওই তুই এরকম আনন্দ করো তো, আমার কতগুলো টাকা বাঁশ চলে গেল কত।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ভিডিও ভালো লাগলে।
লাইক করো, কমেন্ট করো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
শেয়ার করো।
ভিডিওতে আবার দেখা হবে।